নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস এইটের তোমাদের কষে দেখি ফাইভ পয়েন্ট টু এই অধ্যায়টি যদি বার করো, অথবা তোমাদের বইয়ের page number fifty nine, okay, fifty nine number পেজে তোমাদের দু দাগের এইচ এবং আই এই দুটো অঙ্ক নিয়ে আজকের এই ক্লাসে আলোচনা করব। তাহলে চলো আর সময় নষ্ট করবো না, আমরা সরাসরি চলে আসি। দুই দাগের এইচ নাম্বার অঙ্কটি দেখো কিভাবে করতে হবে আর I number অঙ্কটি কিভাবে করতে হবে একটু খেয়াল করো। দেখো কি বলেছে, two x plus one by three x equal to four হলে আমাদের সাতাশ x cube plus one by eight x cube equal to one eighty nine আমাদের প্রমাণ করতে বলেছে। দেখো এই পদটাকে যদি আমরা ভাঙিয়ে দিই তাহলে দেখো কি এসে দাঁড়াচ্ছে, twenty seven x cube plus one by eight x cube. Okay, এটা যদি আমরা একটু লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষে যদি আমরা করার চেষ্টা করি, সাতাশকে ভাঙাও, তার মানে থ্রি হবে, তিনের কিউব করলে সাতাশ, তাই না? তিনের কিউব করলে সাতাশ, আর এখানে দুইয়ের কিউব করলে আট হয়, তাহলে ওয়ান বাই দুই লিখে একটা এক্স দিয়ে তার কিউব করবো, হয়ে গেল, তাহলে হয়ে গেল one by eight x cube. এখন এটা এ আর এটা বি ধরলে আমাদের ফর্মুলা পড়ছে কি, A plus B whole cube, ফর্মুলার মাইনাস ফর্মুলা থ্রি, এ বলতে প্রথমটা ইন্টু বি বলতে আমাদের পরেরটা হয়ে গেল ইন্টু এ প্লাস বি, বোঝা গেল? তার মানে A plus B whole cube minus three A B into A plus B, এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের ফর্মুলা। তার মানে আমাদের three x plus one by two x এর এই ভ্যালুটা আমাদের লাগবে, কিন্তু আমাদের দেওয়া আছে কি two x plus one by three x equal to four, সম্পূর্ণ উল্টা দেওয়া আছে, তার মানে আমাদের এই চেহারাতে করতে হবে। অতএব আমাদের কি করতে হবে, উভয় পক্ষে কত দ্বারা গুণ করতে হবে। দেখো এই পদটাকে যদি আমরা একটু গুণ করার চেষ্টা করি উভয় পক্ষে, দুই হাটি আমাদের তিন করতে হবে, তার মানে উপরে তিন রাখতে হবে আর নিচে দুই দিলে হয়ে যাবে, এটাতেও মানে তিন বাই দুই, তাহলে দুই দুই কেটে যাবে, তাহলে হয়ে যাবে থ্রি এক্স। তাকে এটা যদি গুণ করি তাহলে দুই দুই কেটে গেল, তাহলে থ্রি এক্স হয়ে গেল, প্লাস উপরে তিন, উপরে তিন আর নিচে দুই গুণ তিন এক্স থাকবে, তাহলে এই তিন এই তিন কেটে যাবে, তাহলে দুই এক্স হয়ে গেল না। চলো যদি এইভাবে না বুঝি তাহলে একটু পড়ে দেখো, three by two into two x plus three by two into one by three x হবে, কারণ এই পদটা এর সাথেও গুণ হবে এর সাথে, আবার এই পদটা এর সাথেও গুণ হবে, করে দিয়েছি। এবার এটা একটু কাটাকুটি করো, দুই দুগুণা চার, তাহলে দুই আর তিন গুণ করলে ছয়, এই যে দুই দুই কেটে গেল, এই যে তিন তিন কেটে গেল, তাহলে আমরা পেলাম কত, উপরে থ্রি এক্স প্লাস এটাতে কত হচ্ছে এক বাই দুই আর এক্স গুণ করলে দুই এক্স ইকুয়াল টু ছয়। তার মানে এই যে মানটা, এই মানটা এখন আমরা এখানে পুট করব। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তাহলে এটার মান হচ্ছে ছয়, তার পাওয়ার তিন মাইনাস কাটাকুটি যাচ্ছে না, তিন আর তিন এক্স এক্স শুধু কাটাকুটি যাচ্ছে, আদার্স কিচ্ছু কাটাকুটি যাচ্ছে না। তাহলে তিন তিনে নয়, নয় বাই দুই মাইনাস নয় বাই দুই গুণ এটার মান, এটার মান আবার বসাও, এটার মান হচ্ছে ছয়। যেহেতু আমরা জানি কি, যেহেতু আমরা জানি three x plus one by two x equal to ছয় হয়ে গেল। দুই দিয়ে কাটো, তিন দুগুণা ছয়, ছয়ের কিউব করো, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশের সাথে যদি আমরা আর একটা ছয় গুণ করি, ছয় ছয় ছত্রিশের ছয় হাতে আমাদের তিন, তিন ছয় আঠারো তিন একুশ, দুইশো ষোলো, তাহলে দুশো ষোলো হয়ে গেল মাইনাস তিন আর নয় গুণ করো, তিন নং সাতাশ। এবার দুশো ষোলো থেকে সাতাশ মাইনাস করতে হবে, ষোলো থেকে সাত যদি চলে যায় তাহলে নয় থাকে, হাতে আমাদের এক আছে, এক আর দুই তিন, এগারো থেকে তিন গেলে আট, হাতে আমাদের এক, দুই থেকে এক গেলে এক। তাহলে এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। এবার রাইট হ্যান্ড সাইডে অলরেডি দেওয়া আছে না, রাইট হ্যান্ড সাইড অলরেডি দেওয়া আছে equal to one eighty nine. অতএব লিখে দাও left hand side, left hand side equal to right hand side প্রমাণিত। ওকে, কোন রকম সমস্যা? আশা করি কোনো সমস্যা নেই। তাহলে এই হচ্ছে তোমাদের এইচ নাম্বার অঙ্কের সমাধান। তোমরা এটা একটু ফটাফট করো, আমি এটা মুছে দেবো। ওকে, চলো এটা একটু স্ক্রিনশট করে নাও, নাহলে আমি মুছে দিচ্ছি। দেখো পরেরটা করবো, মুছে দিলাম। ওকে, চলো দেখো এবার আই নাম্বারটা, আই নাম্বারটা কি করতে হবে, একদম সিম্পল, শুধু একটু মোচড়গুলো বুঝতে হবে আর কিছু না। আমাদের এর মানটা বের করতে বলেছে a cube minus one by a cube plus two, plus two আছে থাক, কোনো অসুবিধা নাই, এটা আমরা সরাসরি ফর্মুলাতে ফেলবো, কিন্তু তার আগে আমরা একটু মান বের করে নিই। দেখো কি দেওয়া আছে, two a plus two by a plus one আছে না, তাহলে এটাকে আমরা এইভাবে লিখি two a minus two by a plus ওয়ানটাকে ওইদিকে নিয়ে গেলে মাইনাস ওয়ান হয়ে যাবে, জিরো প্লাস মাইনাস ওয়ান মানে মাইনাস ওয়ান। এখান থেকে আমরা উপর থেকে দুই কমন নিয়ে নিই, তাহলে এটা হয়ে গেল a minus one by a হয়ে গেল ইকুয়াল টু মাইনাস ওয়ান, বোঝা গেল। এবার এ মাইনাস ওয়ান বাই এটাকে সেপারেট করে ইকুয়াল টু মাইনাস এক বাই একের নিচে দুইটা চলে আসবে, এই দুইটা, তাহলে আমরা মান পেয়ে গেছি। ওকে, এখন এটা আমরা সরাসরি একটু ফর্মুলাতে ফেলি। দেখো কি ফর্মুলা, এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা আমরা সরাসরি ফেলে দিই। এর ফর্মুলা হচ্ছে এ সরি মাইনাসের আছে, এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা এ মাইনাস বি হয়ে গেল whole cube, A minus B whole cube plus three A, এটা হলো B into A minus B হয়ে গেল। এতটুকুর ফর্মুলা ফেললাম, আর প্লাস দুই আছে থাকবে, এই দুইটা থাকবে। এবার মান আমরা পেয়ে গেছি, এটার মান হচ্ছে মাইনাস এক বাই দুই, মাইনাস এক বাই দুই, তার পাওয়ার তিন, এ কেটে গেল, এখানে প্লাস থ্রি আছে ইন্টু এটার মান হচ্ছে মাইনাস এক বাই দুই, আর এখানে প্লাস দুই পড়ে আছে, বোঝা গেল। পরের লাইনে দেখো, এটা যদি আমরা উপরে আর নিচে নিচে যদি কিউব করি, তিনটে মাইনাস গুণ করলে মাইনাস হবে অবশ্যই মাইনাস, উপরে একের কিউব করলে এক, দুইয়ের কিউব করলে আট, এটা গুণ করো প্লাস মাইনাসে মাইনাস, তিন অক্ষে তিন বাই দুই হবে, আর এখানে প্লাস দুই আছে, দুইয়ের নিচে কিছু নেই মানে এক ধরো, এবার লসাগু করে নাও, লসাগু করলে অবশ্যই আট হবে। তারপর তো জানোই একদম ছোটবেলা ফাইভ সিক্স এর মাইনাস ওয়ান মাইনাস ভাগ করলে চার, চারের সাথে যদি তিন গুণ করি তিন চারে বারো, প্লাস ভাগ করলে আট, আটের সাথে দুই গুণ করে আট দুগুণা ষোলো, তাহলে এইখানে আমাদের এসে দাঁড়াচ্ছে ষোলো, ষোলো থেকে মাইনাস বারো যদি চলে যায়, প্লাস ষোলো থেকে মাইনাস বারো চলে গেলে হচ্ছে প্লাস চার থাকে, এবার প্লাস চার থেকে আমাদের আর একটা চলে যাবে মাইনাস এক, তাহলে হচ্ছে প্লাস তিন থাকে, থ্রি বাই এইট, অর্থাৎ থ্রি বাই এইট হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ওকে, আশা করি কোনো সমস্যা হওয়ার কথা নয়। তাহলে এই দুই দাগের তোমাদের এইচ আর আই এই দুটো অঙ্ক একটু প্র্যাকটিস করো, আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই।